আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের 12 মাসে 13টা সফর। আবার যদি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জানতে পারেন তিনি অ্যাওয়ার্ড পাবেন, তাহলে তো কোনো কথাই নেই, সাথে সাথে ছুটে যাবেন অ্যাওয়ার্ডের উদ্দেশ্যে। এদিকে দেশ জাহান্নামে যাক, তাতে তার কিছুই আসে যায় না। তিনি একমাত্র অ্যাওয়ার্ডের পাগল আর পুরস্কারের জন্য পাগল। তিনি মনে করেন আমি শান্তিতে নোবেল বিজয়ী, যে কোনো অ্যাওয়ার্ড হচ্ছে আমার একমাত্র শান্তি, অ্যাওয়ার্ড আমার গর্ব। কিছু বিষয় আছে বাংলাদেশের সাধারণ জনগণের মাথায় ঢোকা উচিত। চাপাবাজদের হাতে আর দখলদারদের হাতে বাংলাদেশ কখনো নিরাপদ নয়। যারা দেশকে ভালোবাসে, দেশের সাধারণ মানুষকে ভালোবাসে, দিনমজুর, শ্রমিক, সাধারণ খেটে খাওয়া মানুষদের ভালোবাসে, তারা কখনো অ্যাওয়ার্ড নিয়ে চিন্তা করে না। তারা চিন্তা করে দেশের উন্নয়ন, শান্তি শৃঙ্খলা, দেশের সকল প্রকার নাগরিকদের নিরাপত্তা দিতে পারবে। সাধারণ মানুষ এটাই চায়, আশা করে। একটা সময় ছিল এই দেশটা উন্নত বিশ্বের দরবারে পৌঁছে গিয়েছিল, কিন্তু এখন বাংলাদেশটা দরবেশ সাহেবের আন্ডারে, নাই কিছু ভান্ডারে, পুরোটাই নাকি খালি। বাংলাদেশটা চলছেই এখন জোড়াতালি। কিন্তু বর্তমানে বাংলাদেশটা আন্তর্জাতিক বিশ্ব বাটপার চাপাবাজদের দখলে। বাংলাদেশটা নিয়ন্ত্রণ করছে এদের হাত থেকে। বাঁচতে হলে সাধারণ জনগণকে আবার ঐক্যবদ্ধ হতে হবে দেশের স্বার্থে, দেশের সাধারণ জনগণের স্বার্থে।
শেখ হাসিনা এই দেশ থেকে যাওয়ার পরে আন্তর্জাতিক বাটপার, আন্তর্জাতিক চাপাবাজেরা শেখ হাসিনার যত রকম সাধারণ জনগণ, সাধারণ নাগরিকদের জন্য যত রকম সুযোগ সুবিধা করে দিয়েছিল, বর্তমান ইউনূস সরকার এসে ক্ষমতা দখল করে নেওয়ার পরে হাসিনা সরকারের যত রকম উন্নয়ন, সাহায্য, সহযোগিতা ছিল সবকিছুই বন্ধ করে দিয়েছে এই অবৈধ দখলদার দরবেশ সাহেব। অবৈধ দখলদার ইউনূস মনে করছে লক্ষ লক্ষ সাধারণ জনগণ শেখ হাসিনার রক্তের মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, সবাই শেখ হাসিনার আত্মীয়। তাই শেখ হাসিনার পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা শেখ হাসিনা করে দিয়েছিল সব বন্ধ করে দিয়েছে এই দখলদার অবৈধ ইউনূস সরকার। যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, যত রকম ভাতা ছিল সকল প্রকার ভাতা বন্ধ করে দিয়েছে। এমনকি কয়েক লক্ষ টিসিবি কার্ডও বন্ধ করে দিয়েছে। লক্ষ লক্ষ মানুষ এখন কান্না করে, আমরা কি অপরাধ করেছি? আমরা তো সাধারণ খেটে খাওয়া গরিব দুঃখী মানুষ, যে সরকারি আসুক না কেন আমাদের তো কোনো অপরাধ নেই। তাহলে কেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদেরকে অশান্তিতে রেখে মহাবিপদে ফেলল? এই প্রশ্নের জবাব কিন্তু শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস দিতে পারবে না, কারণ সে সাধারণ মানুষের জন্য ক্ষমতায় আসে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসেছেন, শেষ বয়সে একটু আরামায়েশ করবেন, বিভিন্ন দেশে 12 মাসে 13টা সফর করবেন আর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে অ্যাওয়ার্ড কালেকশন করবেন। যেমন বর্তমানে যুক্তরাজ্যে থেকে অনেক সাধনার পরে অ্যাওয়ার্ড গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাদবাকি কাহিনী আগে পরে কি ঘটেছে যুক্তরাজ্যে থেকে এই হারমোনিয়াম অ্যাওয়ার্ড নিয়ে অনেক কিছুই ঘটেছে, সেদিকে আমি আর যেতে চাই না, ইচ্ছে নেই।
কিন্তু সামান্য এই হারমোনিয়াম অ্যাওয়ার্ড নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি করেছে। একের পর এক টিভি চ্যানেল বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচার করে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি সফরে যুক্তরাজ্যে যাচ্ছেন হারমোনিয়াম অ্যাওয়ার্ড গ্রহণ করতে, জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অথর্ব প্রেস সচিব শফিকুর রহমান। তবে কি ওনারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন, এই কারণে 12 মাসে 13টা সফর করবেন আর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে অ্যাওয়ার্ড কালেকশন করবেন? আরে বাবা, তোমার অ্যাওয়ার্ড নিয়ে পাগল, তোমরা অ্যাওয়ার্ড নিয়ে পাগল। মানুষ ঠিক মতো খেতে পারছে না, প্রতিটা সাধারণ মানুষের মধ্যে অশান্তি, সাধারণ মানুষের রুজি রোজগার বন্ধ, রাস্তায় বেরোলে সাধারণ মানুষের নেই কোনো নিরাপত্তা, অর্থের অভাবে মুমূর্ষু রোগীদের নিতে পারছে না সঠিক সুচিকিৎসায়, আর ওনারা সরকারি সফরে ঘুরে ঘুরে অ্যাওয়ার্ড কালেকশন করার জন্য ব্যস্ত রয়েছে।
Identified as a perpetrator of all the terrible things that happened to Bangladesh, they become responsible and they will be on the trial.
ফাটুস ফুটুস ফটর ফটর কিছু ইংরেজি বইলা সাদা চামড়ার ইংরেজদের মন জয় করতে পারবে, কিন্তু সাধারণ জনগণের মন জয় করতে পারবে না।
This is the trial because it's such an important thing. You know the person. It's not something some police officer, I know the guy who did that.
সাধারণ ক্ষুধার্ত জনগণ তারা চায় পেট ভরে দুবেলা খেতে, শান্তিতে বসবাস করতে, নিরাপদ ও সুশৃঙ্খলভাবে সমাজে বসবাস করতে।
I did in front of me. He said, video. I can show you that video. If the whole thing happened in Bangladesh with all the video successes. We have now a police force bring law and order in the country and so on.
বাংলাদেশের সাধারণ জনগণ মনে করে, ভাই তোমার ফাটুস ফুটুস ফটর ফটর ইংরেজি আমার দরকার নাই।
So we are, and the unity of the political parties is the number one goal for us.
আমার দরকার দুবেলা পেটে ভাত, রাতে শান্তিতে ঘুম, আর আগামী দিনটির জন্য বেঁচে থাকার জন্য রুজি রোজগারের ব্যবস্থা।
That all this, we talking about getting a July charter, it's not easy thing for all the parties to sit together and unite. But we're doing that. And I'm promising you here, and I hope I can deliver you in July.
যদি কেউ মনে করে ইংরেজি বলতে পারলেই সে অনেক বড় মহাজ্ঞানী, no, never, তাকে জ্ঞানী বলা যাবে না।
July is next month, that charter will be announced in the presence of all parties. That's the best unity you can get in any country
Bangladesh থেকে যারা সুইপারের চাকরি নিয়ে, আমার বাংলাদেশি ভাইরা আমেরিকা লন্ডনে সুইপারের চাকরি নিয়ে সুইপারি করছে, তারাও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের চাইতে অনেক বেশি ভালো ইংরেজি বলতে পারে।
within a month.
আমি অনেক ভালো ইংরেজি বলতে পারি দেখে নিজেকে অনেক জ্ঞানী মনে করা ঠিক হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের ইংরেজিতে কথা বলার বিষয়টি আমি আমার মাথায় নিয়েছি কেন?
My name is Samia Akhtar and I'm a UK correspondent for The Daily Sangram Pratidin.
একটা সাংবাদিক মেয়ে যুক্তরাজ্যে তাকে প্রশ্ন করেছিল বাংলাদেশের বিভিন্ন বিষয়, বিশেষ করে বঙ্গবন্ধুর বাড়িতে আগুন ভাঙচুরের বিষয়, দেশে mob justice, আইন শৃঙ্খলার বিষয় নিয়ে যখন প্রশ্ন করেছিলেন ওই সাংবাদিক মেয়েটা, doctor Mohammad Yunus তখন ফাটুস ফুটুস ফটর ফটর ইংরেজি বলে সাথে সাথে কথার উত্তর সংক্ষেপে শেষ করে দিলেন।
So I have a question for you about your declaration agenda. You have said that for the freedom country airport on 8th of August 2024, you said that your main challenge is to bring all the people together. So whenever we see that the Bangladesh first president, Bangabandhu Sheikh Mujibur Rahman, his house was demolished by the 6 hours by Dhaka.
Doctor Mohammad ইউনূসের ওই যে সাক্ষাৎকারটা আন্তর্জাতিক বিশ্বসহ সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী পৃথিবীর সব দেশের বাঙালিরা এই সাক্ষাৎকারটা দেখেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, যারা বাঙালি তাদের জন্য ইংরেজি ভাষায় কথা বলার কোনো প্রয়োজন ছিল না। সারা পৃথিবীর বাঙালিরা এই সাক্ষাৎকারটি দেখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল সৎ সাহস নিয়ে খোলামেলা বাংলা ভাষায় কথা বলা উচিত ছিল। যখন আমি তার সাক্ষাৎকারটা দেখি, আমি মনে করেছিলাম উনি যেভাবে ওনার ইংরেজি বলার ধরন, ওনার বাচনভঙ্গি, ওনার দুটি হাত, ওনার পুরোটা বডির অ্যাক্টিভিটিস দেখলে সবাই মনে করবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মির্গি ব্যারাম আছে। ঠিক আছে, ইংরেজরা আপনার আত্মার আত্মা, প্রাণের বন্ধু, তাদের মন জয় করার জন্য আপনি ইংরেজি বলেছিলেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি একজন বাঙালি হয়ে কিভাবে বাংলা ভাষাকে উপেক্ষা করে হাত পা নাড়ায়া চাড়ায়া মির্কি ব্যারামের রুগীদের মতো অল্প সময়ের মধ্যে ইংরেজি বলে প্রশ্নের উত্তর শেষ করে দিলেন? আপনি কি কোটি কোটি বাংলাদেশের জনগণকে এতই বোকা মনে করছেন? আপনার ধামাচাপা জনগণ মেনে নেবে? প্রশ্নই আসে না। আপনার উচিত ছিল সহজ সরল বাংলা ভাষায় কথা বলা, বাংলা ভাষায় প্রশ্নের উত্তর দেওয়া। এজন্যই কি আপনি 12 মাসে 13টা সফর করে সারাটা পৃথিবী ঘুরে ঘুরে সংস্কারের ক্যানভাস করে বেড়াচ্ছেন? আমি বাংলাদেশকে সংস্কার করব, বেশ ভালো কথা, সংস্কার করেন, কিন্তু বাংলাদেশের জনগণ নিয়ে প্রতারণার খেলা খেলবেন না। সেই খেলার প্লেয়ার কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ আপনাকে হতে দেবে না। কারণ বাংলাদেশটা 1971 সালের স্বাধীন বাংলাদেশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেখে যাওয়া স্বপ্নের সোনার বাংলাদেশ। এই বাংলাদেশ নিয়ে যারাই ষড়যন্ত্র করছে বা করবে, তাদেরকে উপযুক্ত জবাব বাংলাদেশের সর্বস্তরের সাধারণ জনগণ দেবে।
প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনি যদি প্রস্তুত থাকেন, যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আপনার মূল্যবান প্রতিবাদের ভাষা কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।